টিফিনে টিফিনের সময় কিন্তু খাবা। আগে পড়ায়, আগে আগে বেল বাজায়, তারপর বসে থাকে, বেল বাজায়, বসে থাকে, বেল বাজায়, বেল বাজায়, বেল বসে থাকে, বেল বাজাইলে খেলা
বিপদে পড়লেই মানুষকে চেনা যায়, বিপদে না পড়লে মানুষকে কখনোই চেনা যায় না। যে মানুষগুলোকে তুমি কাছের মানুষ বলে মনে করো, তারাই দেখবে বিপদের সময় তোমাকে কাঠি করবে। যাকগে, ছাড়ো সেসব কথা। তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটি ভিডিওতে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অলকা সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো আমি কিন্তু অতি সাধারণ ঘরের একটা গৃহবধূ। আমি যেভাবেই কাজকর্মগুলো করি, আমি তোমাদের সঙ্গে সেভাবেই শেয়ার করি। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো প্রথমত ঘরটা ঝাড় দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে উনুনের ছাই তুলে তারপরে রান্নাঘরটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নেব। তো দেখো কি বড় একটা বোকামি করেছি, মানে ভিডিও করছিলাম ভুলেই গেছিলাম, মাথায় একটা কাপড় বেঁধে নিতে হতো, নইলে ছাইগুলো দেখো মাথায় গিয়ে একদম ভূত হয়ে যাচ্ছে, কি বলবো। আর কয়েকদিন থেকে এই যে খুব জঙ্গল পাতা খড়ি দিয়ে জাল দেওয়া হচ্ছে, তো ওই কারণে বিশেষ করে বেশি হয়ে গেছে এই ছাই পরিমাণটা আর কি। প্রথমে তো উনুনে রান্না করতে ভালোই লাগতো না, এখন কিন্তু বেশ ভালো লাগে উনুনে রান্না করতে। কি বলো তো, প্রথমত একটু কষ্ট হয় উনুনটা ধরাতে, তারপরে কিন্তু ধরে গেলে বেশ সুন্দর হয়ে যায়, তাড়াতাড়ি ঝটপটও হয়ে যায়। মানে আমার যেন গ্যাসে রান্না করলে মনে হচ্ছে যেন খুব আস্তে ধীরে হচ্ছে, আর এই উনুনে রান্না করলে খুব চটপট হয়ে যায় আর কি। তো এখন যেহেতু বর্ষাকাল, প্রতিদিন রাতেই বৃষ্টি হচ্ছে, তো কি করব বলো, বৃষ্টি বা ঝড় যেটাই হোক না কেন সেটাই আমাদের মেনে নিয়েই চলতে হবে। তবে কি একটা কথা জানো তো, যখন শীতকাল থাকে তখন মনে হয় গরমকালটাই ভালো, আবার যখন গরমকাল আসে তখন মনে হয় শীতকালটাই ভালো। সত্যি কথা বলতে কি, আমরা না কোনো কালকেই ভালোবাসি না।
তো আজকে যেহেতু ভালোই ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম সকাল সকাল ফুল হাতা কুর্তিটা পরে নিয়েছি। কি বলতো, এই কুর্তিগুলো ঘরেই পড়ে আছে, তো তাই ভাবলাম এগুলো পরে এখন বাড়িতে থেকে ভিডিওগুলো করা হবে, আমার ভিডিওগুলো দেখতেও ভালো লাগবে আর ড্রেসগুলো একটু হলেও পুরাতন হবে, তাই এখন এগুলো ঘরে ব্যবহার করছি। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তবে বৃষ্টি রাতে হলেও একটুকু যেন ঠান্ডা লাগে না, সারা রাত গরম, সারা রাত ফ্যান চলে, তারপরেও কেমন একটা। তবে আজকে একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই এটা পরেছি। আজকে ভাবছি এই ড্রেসটাকে ধুয়ে হাতাগুলো কেটে দেব। মানে এতটাই বিরক্ত লাগছে, মানে কাজ করতে খুব অসুবিধা হয় এই ড্রেসটা পরে, তো মানে হাতাগুলো ভিজে যায় আর কি। তো কালকে আমি রাতে মটরশুঁটি ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোই ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপরে বাসন টাসন মেজে নেব। সংসার করতে গেলে এই ভালো ভালো আসবাবপত্র, ভালো জিনিস, দামি কাপড় চোপড় আমার মনে হয় না এসবের দরকার পড়ে। শুধুমাত্র একটু ধৈর্য, পরিশ্রম আর ভাগ্য। ভাগ্যে থাকলে সব জিনিসই তোমার হবে, তবে একটু হলেও পরিশ্রম করতে হবে। তো এই দেখো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর ওগুলো যেই কাজটাই হোক না কেন, তুমি যদি সেই কাজগুলোকে ভালোবেসে করো, তবে কিন্তু সেই কাজটা তোমার কাছে অনেক ভালো হবে আর সুন্দর হবে। তো আমরা যে যে ভিডিওগুলো করি, এতে কিন্তু আমাদের অনেক ভালোবাসা রয়েছে। তবে কে কী ভাবলো, কে কী বললো, এসব পিছু টান ভাবলে কিন্তু কিছুই করা যাবে না। আমি যখন প্রথম প্রথম ভিডিও বানাতাম, তখন আমাকে অনেকেই অনেক কথা মানে বলতো আর কি, যে খেয়ে কাজ নেই তাই এসব কিছু করে, আর ভিডিওগুলো কে আবার থালা বাসন মাজা, ঘর পরিষ্কার করা এসব জিনিস দেখে। তবে আমি এখন দেখতে দেখতে বুঝে গেছি, যারা তোমাকে ভালোবাসে, তুমি বাসন মাজাই দেখাও আর কাপড় কাপড় কাচা ধোয়াই দেখাও না কেন, তারা যদি তোমাকে ভালোবাসে তাদের সেটাই অনেক ভালো লাগবে। আর যারা তোমাকে খারাপ নজরে দেখে, তারা তুমি যদি যতই ভালো কাজ করো আর মহান কিছু করো, তাদের কাছে সেটাও খারাপ মনে হবে। আমি এখন এটাই মনে করি। তোমরা কি মনে করো আমাকে কিন্তু বলবে। সত্যি এভাবেই মানে কেটে যাচ্ছে দিনগুলো, একটু একটু করে যেন সবার থেকে দূরে থাকি, আর যতই কাছে থাকতাম ততই যেন লোকের কথা শুনতাম। এই যে ভিডিও বানানোর পর মনটা অনেক ফ্রেশ থাকে আর নিজের মতন নিজে তোমাদের সঙ্গে কথা বলতে পারি। কেউ বা বক বক ভাবে, কেউ কেউ বা আবার ভাবে বেশি কথা বলে। তবে আমার কাছে ভালো লাগে, তোমরা যারা যারা ভিডিও করো তারা নিশ্চয়ই জানবে যে ভিডিও বানালে বা সবার সঙ্গে কথা বললে কতটা ভালো লাগে। তো এদিকে দেখো বাসন কোসন মেজে ঘরে রেখে আসছি, তারপর চলে এসেছি এই যে হাঁড়িটাকে মেঠে নিচ্ছি। মানে কি বলবো, কালি পড়ে গেলে না মাজতে খুব কষ্ট হয়। তো যদিও একটু কালি পড়েছে হালকা, তো এটাকে আজকে তুলে ফেলবো, তো এই জন্য মাটি দিয়ে লেপ দিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, এটুকুই বলবো, সবাই সবার পাশে থেকে এভাবেই এগিয়ে চলো, একা কখনোই বড় হওয়া যায় না। তো এদিকে দেখো আমি একা হাতে সবজি কাটছিলাম আর উনুনে জাল দিতে, তো দু হাত দিয়ে জাল দিতে মানে জাল দিতে হয়, এক হাত দিয়ে এক হাত দিয়ে সবজি কাটতে হয়। ওই কারণে কিন্তু আমার শাশুড়ি মা এসে দেখছিল যে আমি সবজি কাটছিলাম আর উনুনে জাল দিচ্ছিলাম, ওই জন্য কিন্তু আমাকে বলল তুমি সবজিটা কেটে নাও, আমি তোমাকে জাল দিয়ে দিচ্ছি। তো দেখো দেখতে দেখতে সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে আর এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এদিকে তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে, কারণ আজকে অনেকটা দেরি হয়ে গেছে, ওই কারণে চলে যাচ্ছে। তো ভাবলাম যাক পরে আমি ভাত পাঠিয়ে দেবো। তো এদিকে তেল ছিল না, তেল বাড়ন্ত ছিল, দোকান থেকে আমাকে এনে দিয়ে গেল, তো ওটাই রান্না হবে। তো চলো ভালোভাবে ধুয়ে টুয়ে নিই।
টাটা।
আমা বাবা হাতে না কিন্তু যাইতে কইবা।
হুম, ঠিক আছে।
তুমি যাচ্ছ মা?
হ্যাঁ, কি
তো এদিকে নুপুরও শুধু ভাত খেয়েই চলে গেল, আর আমার ভাতটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর হয়েছে ওই ঝিঙ্গা বটি আর কি, তো ওটাই করলাম। তো এদিকে রান্না করছিলাম আর একটা কাকু এসছে, বলছে চুল আছে নাকি, তো চুলটা নিয়ে গেলাম, তো আমাকে বলছে কি নিবি রে মা?
কি হবে এটা দিয়ে? একটা আটা ছাঁকনি দাও না,
তো আমি বললাম যে আমাকে একটা আটা ছাঁকনি দাও। তো আমি কিন্তু এটা দিয়ে আটা ছাঁকনি নিয়েছি, ঘরে ছিলও না, আর কাজের জিনিস একটা হয়ে গেল।
এমনি আছে হাতা খুন্তি টুন্তি, আটা তেলনি।
আর কাকু শুনেছে যে হাতা, আমি বলেছি যে আটা চালনি, তো আমাকে হাতা দিচ্ছিল।
হ্যাঁ
তো তারপরে কিন্তু এই দেখো আটা ছাঁকনিটা দিল আমার হাতে, বলছে তোমার যেটা পছন্দ তুমি সেটাই নাও।
না, মোবাইল কতদিন আগে দিয়ে দিছি।
তো আমার এটার মধ্যে থেকে এই লাল লাল কালারটাই নিলাম। তো কেমন হয়েছে বলো। কাকুটার কথাবার্তা না খুব সুন্দর জানো তো, নদিয়ার ওইদিকে আর কি বাড়ি।
একটা দশ কুড়িতে। হ্যাঁ,
তো এখানে দেখো বাবুসোনা স্কুলে গেছে, ওর জেঠু আনতে যাবে।
স্কুল দিয়ে নিয়ে আসবো।
আমাকে জিজ্ঞেস করছিল মা যে এখনই কি যেতে হবে? তো আমি বললাম না, একটু পরে গেলেও হবে। তো অনেকটা আগেই তোমাদের দাদাভাই ওকে স্কুলে দিয়ে আসছে আর কি। তো এদিকে আকাশের পরিস্থিতিও খুব খারাপ। আর এখন দেখো আমার রান্না হয়ে গেছে। রান্না করেছি চচ্চড়ি আর এই যে ছোলাটা দিয়ে মাখা মাখা করে ঘুগনির মতো। সকালে বুদ্ধি ছিল রুটি করব, তো তবে বৃষ্টির কারণে সমস্ত কিছু এলোমেলো হয়ে গেল। আর ঘুম থেকে উঠতেও অনেকটা দেরি হয়ে গেছে।
আজকে স্কুল থেকে কার সঙ্গে আসছো বাবা?
শেখা
জ্যাঠার সঙ্গে। এখন কি করবা?
ভাত।
ভাত খাবা? চলো তোমাকে আগে ভাতটাই দিই। হ্যাঁ পাপা, জুতা খুলো, জুতা খুলো, জুতা জামা খুলো, খুব গরম লাগছে না? টিফিনে কি খাইছো? হ্যাঁ, টিফিনে কি খাইছো?
হ্যাঁ, টিফিনে
কি খাইছো?
খাইছি কেক আর বিস্কুট, ক্রিম বিস্কুট।
কেক আর ও ও ও
দোকানে আছে। কোন দোকানে বলো তা?
কোন দোকানে?
ওই তন্ময়ের দোকানে।
তো এদিকে স্নান সেরে তারপর ঠাকুর পুজো দিয়ে নিয়েছি।
হুম, এগুলো খাবা না?
আর গিয়েছিলাম সেন্টারে, ওখান থেকে ডিম দিয়েছে, সেই ডিমটা দিয়েই বাবুসোনাকে ভাতটা
কি তোমার অল্প
হুম, আলু দিই শুধু।
মাখিয়ে দিচ্ছি। তো ওকে বাটিতে মেখে দেবো আর আমি থালায় খাবো।
হ্যাঁ,
আলু আরেকলা দাও, ধুয়ে দাও বাংলা।
তো সাদা জিনিস দেখলে একটু খেতে হয়, ওই কারণে দেখো
না ধুতে হবে না,
আলু না তো,
তাহলে
আমি ওই একটু ডিম নিয়ে নিলাম।
হ্যাঁ ডিম দিয়া কেন?
তো চলো
হ্যাঁ ডিম দিয়া এটা ভালো লাগে।
ডিম দিয়ে তো ভালো লাগে।
সকলের ভালো থেকো আর সুস্থ থেকো, এভাবে আমার পাশে থেকো। তো শেষ পর্যায়ে এসে বলছি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। আর এই যে গাছের কি সুন্দর সুন্দর কারকল হয়েছে, এগুলো দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। কারো যদি লাগে অবশ্যই কমেন্ট করে বলো, আমি কিন্তু সবার বাড়িতে পৌঁছে দেব। বাই বাই, সবাই ভালো থেকো।